হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আজকে নতুন ভিডিও নিয়ে হাজির। তো এখন কিচেনে চা করছি, আর এই যে দেখো চায়ের সাথে হবে এই যে কেকটা। এই কেকটা ওদিন বাজারে গিয়েছিলাম, তো সেখান থেকে নিয়ে এসেছি, যেটা আমার ছেলের খুবই পছন্দ হয়েছে। দেখো এদিকে ওরা বসে গেছে টিফিন করতে, আর এখানে জাস্ট আমিও এসে বসলাম চাটা নিয়ে, চাটা খাবো, তারপর যাবো হলো গিয়ে কিচেনে রান্নাবান্না করব। আর হ্যাঁ, কেকটার কথা যেটা বলতে লেগেছিলাম, ওটা ওর এত পছন্দ হয়েছে যে মানে কেকটাতে যত পিসই ছিল আর কি, তো বেশিটাই ত্রিশুর পেটেই গেল ওটা, মানে ও খুব ভালো খেয়েছে। তো দেখো এখন আমি বসে পড়লাম চা খেতে, আর আমিও একটু কেকটা টেস্ট করে দেখছিলাম, কেকটা কিন্তু খুব টেস্টিই ছিল। তো দেখো এখন চাটা খেয়ে নিই, তারপর যাব হলো গিয়ে কিচেনে রান্নাবান্না শুরু করব। আর বন্ধুরা প্রচুর গরম আজকে, মনে হচ্ছে রৌদ্রটা একদম মানে খুব কড়া রৌদ্র উঠেছে বাইরে, একদম মানে তাকানোই যাচ্ছে না। আর আজকে যেহেতু সানডে, তো ঘুম থেকেও আমি একটু লেট করে উঠেছি। উঠেই ছেলেকে টিফিন টিফিন দিয়ে পড়াতে বসালাম, কারণ ওর এক্সাম খুব তাড়াতাড়ি, তার জন্য। আর আমি ওইদিকে চাটা খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো কিচেনে চলে এসেছি, চাটা খাওয়া হয়ে গেছে, আর এবার হলো রান্নাবান্নাটা বসাবো। আজকে যদিও একটা নিমন্ত্রণ আছে, যাবো কিছু কিছুক্ষণ বাদে। এই যে দেখো হিচকি উঠেছে, চলো আগে জল খেয়ে নিই। তো নিমন্ত্রণ খেতে যাব মানে বউ ভাত, ওদিন যে বিয়েতে ওদিন যে বিয়েটাতে গিয়েছিলাম তো সেখানেই বউ ভাত। তো এখন সকালবেলা খাওয়া দাওয়ার জন্য একটু রান্নাবান্না করতে হবে। আর সকালবেলা মানে এখন ভাতটা হয়ে গেছে, তো আজকে কি রান্না করছি, রান্না করব আজকে এই যে দেখো এখানে হলো কচু কেটে নিয়েছি, তো কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর রেসিপিটা না আমি রেসিপি চ্যানেলে যেখানে আমি কুকিং ভিডিওগুলো শেয়ার করি সেখানে শেয়ার করব। তো চলো মাছ বের করে নিয়েছি ফ্রিজ থেকে, এই যে দেখো এখানে মাছ।
তো এই যে দেখো এখানে আমার কচু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। রেসিপিটা শেয়ার করলাম না তোমাদের সাথে। তো লুকটা দেখো ভালোই লাগছে দেখতে, খেতেও কিন্তু ভালো লেগেছে।
তো বন্ধুরা এই যে দেখো স্নান টান সেরে এসে পুজো টুজো করে নিয়েছি, আর এখন একটু সাজুগুজু শুরু করব, কারণ বললাম আজকে কোথায় যাব কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন ঝটপট রেডি হয়ে নিই, আর কোন শাড়িটা পরবো সেটা চুজ করতে আবার আমার আধ ঘন্টা সময় লাগবে, ঠিক আছে? তো বের করে নিই সব কিছু সাজার জন্য। তো বন্ধুরা এই যে দেখো আমি রেডি হয়ে গেলাম, একদম সুন্দর করে সাজুগুজু করে। হেয়ার স্টাইলটা তো ভালোভাবে করতে পারলাম না, তো যাই হোক চলো এখন আমরা রেডি। এদিকে ত্রিশু রেডি, এই যে দেখো, কারণ আজকে ত্রিশুকে নিয়ে যাচ্ছি। এই যে এখানে ত্রিশু রেডি, আমিও রেডি, ত্রিশু বাবা রেডি হচ্ছে এখন। তো চলো আমরা এখন বেরোচ্ছি, যাবো হলো বিয়ে বাড়িতে, তো সেখানে গিয়ে আবার পরে কথা হচ্ছে।
তো চশমাটা পরার পর কেমন লাগছে একটু দেখছিলাম নিজেকে একটু বারবার। এই চশমাটা আমার খুবই ভালো লাগে। তো এদিকে দেখো উনি জুতো পরছেন। আর এই যে দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো এখন এদিকে আজকে মানে মেয়ের বাড়িতে আজকে, মেয়ের বাড়িতে বলছি সরি, ছেলের বাড়িতে আজকে বউ ভাত। তো ছেলের বাড়িতে হচ্ছে না আজকে, এটা একটা বিয়ে বাড়িতে হচ্ছে। আর সেখানে এদিকে দেখো বেআইনদেরকে মানে তাদের যত নিয়ম আছে তো ওইগুলো করা হচ্ছে আর কি। তো আমরাও এখানে একদম ঠিক সময় মতো চলে এসেছি আজকে। তো এখানে দেখো দাঁড়িয়ে পড়েছি, আর এখানে একটু ওদের নিয়ম নীতি যা আছে সেগুলো করছে, আর সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো বন্ধুরা, বিয়েবাড়ির ভেতরে ঢুকবো আর তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো নেক্সট ধাপ মানে এগোনো যাক। এদিকে ওদের নিয়ম নীতি শেষ হলো, আর আমরা এই যে দেখো বিয়েবাড়ির একদম ভেতরে ঢুকে পড়েছি। তো বউকে দেখাবো, তার আগে একটু ভিউটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো আর বিয়েবাড়িতে এসেছি মানে তো বুঝতেই পারছো অনেক ছবি টবি তোলা হবে। আর যেহেতু আমরা কনে যাত্রী, মানে কনের বাড়ির থেকে এসেছি, তো আগে সবার আগে চলে গেলাম বউয়ের সাথে দেখা করতে। তো ওর খুব মানে আবদার ছিল আর কি ত্রিশুকে নিয়ে আসার জন্য। তো ত্রিশুকে নিয়ে এসেছি, এসেই ওর সাথে একটু কথা হলো। আর ত্রিশু আর আমি এদিকে দাঁড়িয়েছি কারণ ফটোশ্যুট হবে তারপর। তো বিয়েবাড়ির ভিউটা তোমাদের সাথে পুরোটা শেয়ার করছি, ছবি টবি তোলা হচ্ছে সেখানে। অনেকটা টাইমই মানে একটু আনন্দ হয়েছিল, অনেকটা সময় কাটিয়েছিলাম এখানে আমরা। তো এই যে দেখো, আর তারপর এখানে আমরা বসে পড়লাম এখন খেতে, ত্রিশুর বাবা আর আমি, ত্রিশু। তো আমরা এদিকে তিনজনে বসে পড়েছি। তো কনেযাত্রীদের খাবার দিয়েছে, মানে দিচ্ছে আর কি। তো আমরাও প্রথম ধাপে বসে পড়লাম। দেখো খেয়ে দিয়ে মানে ভাবলাম যে চলো আগে খাওয়ার টাইম মতো খেয়ে নিই, তারপর না হয় বসে একটু আড্ডা আড্ডা দেওয়া যাবে। তো দেখো খাওয়ার দাওয়ার হয়ে গেছে, আর এখানে এখন আমরা বসে আছি। বসে একটু মানে সবার সাথে একটু কথাবার্তা একটু দেখছিলাম আর কি। তো বিয়েবাড়িতে ভালোই লাগছিল এখানে। আর এই যে দেখো এখানে কিন্তু নাচানাচিও চলছে, একদম নাচানাচি চলছে জমিয়ে। এখানে বর কনে দুজনেই নাচছে। তো সেটাই একটু তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এবার আর বেশিক্ষণ সময় এখানে কাটাবো না, আমরা বাইরের দিকে রওনা দেবো।
বাবা কলা একটা নিয়ে দুটা খেলে ভালো।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে আসার পর আর তোমাদের সাথে কথাই হয়নি। তো এসে স্নান টান করে সন্ধে প্রদীপ প্রদীপ দেওয়া হলো, আর এখন পড়তে বসেছি, মানে ছেলেকে পড়াতে বসেছি। তো সাথে আমাদের টিফিন চলছে। ওই যে এখানে দেখো ত্রিশু,
মা তোমাকে কি বলে নি একটু চকলেটটা দিতে।
আর এই যে এখানে আমি হলো চা খাচ্ছি।
খাস না।
তো বন্ধুরা, সন্ধেবেলা চা টিফিন খাওয়ার পর দেখো বর একদম পুরো মাথা তেল দিয়ে একদম চিপচিপে করে দিয়েছে। আজকে অনেক দিন মাথাতে তেল দেওয়া হয়নি, তো আজকে একদম পুরো তেলে স্নান করিয়ে দিয়েছে। আর বেনুনি করে নিয়েছি এখন, আর চলে এসেছি এখন রাত্রিবেলা ডিনার করার জন্য। তো আজকে ডিনারের জন্য শুধু ভাতটাই হয়েছে, তরকারি দুপুরে মানে সকালবেলা আজকে যেটা করেছি তো সেটা দিয়েই রাতের খাবার হবে। নিমন্ত্রণ খেয়েছি তো বুঝতেই পারছো খিদে সেরকম একটা নেই, কিন্তু তারপরও রাত্রিবেলা আবার যদি খিদে পেয়ে যায় তো তার জন্য সবার জন্য একটু একটু করে ভাত নিয়ে নিয়েছি। আর তরকারি হলো সেই কচু আর মাছের ঝোল। তো চলো আমরা এখন ডিনারটা করে নিই। ডিনার করে তো আমার কিচেনে একটু টুকিটাকি বাসন আছে, তো সেগুলো মাজতে হবে পরিষ্কার করে, তারপর আবার আসছি, ঠিক আছে?